নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তুটা পুরোটাই বৃহস্পতিকে নিয়ে। আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি যে 18th October, অর্থাৎ এই মাসের 18 তারিখ বৃহস্পতি মিথুন থেকে কর্কটে ট্রানজিট করেছে। 18th October রাত 9:39। বৃহস্পতির এই যে আগমন কর্কটের ঘরে ট্রানজিট, এইটা নিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা দেখছি। পুরোটাই কিন্তু এই ট্রানজিটকে নিয়ে বা বৃহস্পতির এই কর্কটের ঘরে আসা একদম বন্ধু কারক গ্রহ এবং গজকেশরী যোগ সৃষ্টি করছে। কিন্তু অশ্বত্থামা হত ইতি গজ, এই যে অশ্বত্থামা হত এইটুকু আমরা জেনেছি, ইতি গজটা কিন্তু শুনিনি। তার কারণ বৃহস্পতির এই যে ট্রানজিট সম্পর্কে সকলে বলছেন, কেউ কিন্তু একটিবারের জন্য দেখছেন না যে 12 নভেম্বর থেকে আবার কিন্তু বক্রি হতে শুরু করছে বৃহস্পতি এবং 5th December মিথুনের ঘর থেকে এসেছিল, আবার মিথুনের ঘরেই কিন্তু ফিরে যাবে এই বৃহস্পতি। তাহলে এই যে কয়েকটা দিনের জন্য তার চাঁদের ঘরে আসা, চন্দ্রের ঘরে আসা, কর্কটের ঘরে আসা, এর প্রভাব কিন্তু বিস্তর, এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। সবচেয়ে বড় কথা, এই যে একটা সাবজেক্ট এবং এই যে ট্রানজিট, সেটা কিন্তু 18th October হয়ে গেছে। আমি লজ্জিত এবং আমি ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের কাছে যে এতদিন পর এরকম একটা ভাইটাল ট্রানজিট নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। এটা আমার অনেক আগে করা উচিত ছিল। ঠিক সেই সঙ্গে এটাও জানিয়ে রাখি যে আপনারা সবাই জানেন যে অক্টোবর মাসের চেম্বার আমার চলছে, আমি অত্যন্ত বিজি, অত্যন্ত বিজি।
তার কারণ আমার প্রত্যেকটা মাসে যে 6টা করে চেম্বার থাকে, সেই 6টা চেম্বারের বাইরেও কিন্তু আমি আমন্ত্রিত চেম্বার মিনিমাম 15 থেকে 20টা করি। এটা মানুষের ভালোবাসার জন্য, কেননা প্রত্যেকটা স্থানে চেম্বার করা আমার পক্ষে সম্ভব নয়। যদিও মানুষ দূর থেকে, অনেক দূর থেকে আমার চেম্বারে আসে আমি জানি, তবুও পাহাড়, পর্বত, সমুদ্র, হ্যাঁ, নদী, গ্রাম, গঞ্জ, এই যে আনাচে কানাচের মানুষ আমার প্রতি তাদের যে শ্রদ্ধা, ভক্তি এবং তাদের যে বিশ্বাস, তাই জন্যই তারা কিন্তু আমাকে ডাকেন, আমন্ত্রিত চেম্বারে আমি যাই। এখনো কিন্তু আমার চেম্বার চলছে, মানে এখনো চেম্বার শেষ হয়নি, আমার শুক্রবার দিনকে শেষ চেম্বার। তো তাই জন্যই কিন্তু আমি এই একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট নিয়ে স্টিল now এখনো, মানে আমি জাস্ট আলোচনাটা শুরু করেছি, কিন্তু অনেক আগে আলোচনাটা করা উচিত ছিল। আজকে আমি আলোচনাটা করব বৃশ্চিক রাশি সাপেক্ষে। এখন যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে, তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যেটা লক্ষ্য করা যাচ্ছে একদম, মানে যদি লগ্নর জায়গাটা দেখি, লগ্ন থেকে কিন্তু সেকেন্ড হাউসের রাহুর অবস্থান রয়েছে। এবার খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে রাহু যখন সেকেন্ড হাউসে চলে যায় তখন কিন্তু, যেহেতু সেকেন্ড হাউস দ্বারা আমরা ফিনান্সিয়াল জায়গাকে বুঝি, সেকেন্ড হাউস দ্বারা আমরা সঞ্চয়ের জায়গাকে বুঝি, দৃষ্টিভঙ্গির জায়গাকে বুঝি, একদম খুব ক্লোজ যারা তাদের সাথে আমার কেমন রিলেশন থাকবে, প্রভাব কেমন পড়বে সম্পর্কের উপর, সেইটা পুরোটাই কিন্তু সেকেন্ড হাউস দ্বারা বোঝা যায়। এখন সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য প্রবলেমটা কি হয়ে যাচ্ছে, ওয়েস্ট অফ মানি বা অর্থকে ধরে না রাখতে পারার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানি বললেও ভুল হবে, অর্থ খরচা হয়ে যাওয়া, সবসময় যে ওয়েস্ট নষ্ট করা হচ্ছে তা নয়, কিন্তু অর্থ খরচা হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবার খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে চন্দ্র যেই আমি যদি চন্দ্রকে দেখি বুধের সাথে একত্রীকরণ, সুতরাং চন্দ্র বুধের একত্রীকরণ আর চন্দ্রের ঘরে কিন্তু বৃহস্পতি চলে এসছে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টরটা কি? এই যে ট্রানজিটটা হয়েছে তার আগে কিন্তু বৃহস্পতি যে বুধের ঘরে বসেছিল, মিথুনের ঘরে বসেছিল, তাহলে যখন ট্রানজিটটা হলো তখন কিন্তু যে বৃহস্পতি চন্দ্রের ঘরে এলো, চন্দ্রের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু বুধের ঘরে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তাহলে যখনই চন্দ্র এবং বুধের একত্রীকরণ হয়ে গেল তখন কি হলো? তখন ইলিউশন, আবেগ, ইমোশনটা আমার অত্যধিক ইনক্রিজ করতে শুরু করবে। আমি যা কিছু করব সেই সমস্ত কিছুর মধ্যে আমার আবেগ, ইলিউশন, ইমোশন এগুলো কিন্তু কাজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র 3, 6, 9 কানেকশনের মধ্যে দিয়ে স্বক্ষেত্রে বসে আছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে মঙ্গলের ঘরে কিন্তু মঙ্গল, সূর্য এবং বুধের অবস্থান বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে গেল, এই যে সূর্য এবং শুক্রের একত্রীকরণ যদি আমি বৃশ্চিক রাশি সাপেক্ষে দেখি তাহলে 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে কিন্তু তাদের সম্পর্ক স্থাপন করছিল, যেটা পজিটিভ ছিল না। কিন্তু যখনই বৃহস্পতির ট্রানজিট হলো তখনই শনির নেগেটিভ ইনফ্লুয়েন্সটা অফ হয়ে গেল। শনির যে তিনটে দৃষ্টি 3, 7, 10, 3 নম্বর দৃষ্টিতেই কিন্তু বৃহস্পতি চলে এলো। এটা আমি প্রত্যেকটা রাশি নিয়ে আলোচনা করার সময় কিন্তু বলে এসেছি। এর ফলে কি হয়ে গেল, সূর্য উচ্চস্থ হয়ে বসে শুক্রের সাথে যে নেগেটিভ সম্পর্ক স্থাপন করছিল সেটা কিন্তু অফ হয়ে গেল। কেন অফ হয়ে গেল? তার কারণ শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা কখনোই কিন্তু সূর্য এবং শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্সটা ইনক্রিজ করতে পারলো না বা ইমপ্লিমেন্ট করতে পারলো না। যেহেতু শনি যখন দৃষ্টি দেয় তখন যে কোনো গ্রহের নেগেটিভিটিকে সে কিন্তু অ্যাবজর্ব করে নেয়। শনির পজিটিভ দৃষ্টি কিন্তু কখনো অন্য কোনো গ্রহের যে নেগেটিভ প্রভাব সেটাকে ইমপ্লিমেন্ট হতে দেয় না। শনির সান্নিধ্যে যখনই চলে আসে, শনির দৃষ্টিতে যখনই চলে আসে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এই যে চন্দ্র এবং বুধের যে একত্রীকরণ, বৃহস্পতির ঘরেই কিন্তু কেতু বসে থাকার জন্য কেতু মানে কি? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। সে যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে যখনই কিন্তু বুধের ঘর থেকে বৃহস্পতি চন্দ্রের ঘরে চলে এলো, তখনই কিন্তু এই যে কেতুর অবস্থানটা পজিটিভ হয়ে গেল, কেননা চন্দ্রের ঘরে বৃহস্পতিকে পজিটিভ মানা হয়। এবং তখনই কিন্তু কি হয়ে গেল, বৃহস্পতি যখনই স্ট্রং জোনে চলে গেল তখনই কিন্তু কেতু উচ্চস্থ হয়ে গেল। আর কেতু মানে হচ্ছে স্যাটিসফ্যাকশনের কারকতা, 1 2 3 4 5। তাহলে 5 নাম্বার ঘরটা যখন উচ্চস্থ হয়ে গেল, 5 নাম্বার ঘর দ্বারা আমরা সফলতার জায়গাটাকে কিন্তু বুঝি। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি যদি খুব ভালো মতন 6 নাম্বার ঘরটা দেখি, 6 নাম্বার ঘরটা এবং 7 নাম্বার ঘরের অধিপতি গ্রহ এই বৃহস্পতির জন্যই কিন্তু উচ্চস্থ হয়ে গেল, সেটা হচ্ছে শনি। তাহলে আমার যে কর্মপ্রভাব, সেটা আমি বিজনেসই করি, আমি সার্ভিস করি, যাই করি, সেই কর্মের প্রভাব বা তার পজিটিভনেসটা কিন্তু ইনক্রিজ হতে শুরু করলো। এবং আমি যদি খুব ভালো মতন এই 18 অক্টোবরের বিফোর দেখি, তার আগের অবস্থানটা দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের জায়গাটা খারাপ ছিল না, কর্ম করছে, তাদের সফলতাও হয়তো আসছে, কিন্তু কর্ম অনুপাতে সফল হতে পারছিল না, বা যে কর্মটা করছে সেখানে 100% সে নিজেকে নিয়োজিত করতে পারছিল না, বা যে কর্মটা করছে সেই কর্মের থেকে দেখা যাচ্ছে আমি কাজ করছি, কাজের মধ্যে আমার যদি ক্ল্যারিফাই করা যায় তাহলে সেখানে কিন্তু আমার অ্যাকিউরেসির জায়গাটা ততটা ছিল না। আফটার 18 অক্টোবরের পর থেকে এই অ্যাকিউরেসির জায়গাটা কিন্তু ইনক্রিজ করতে শুরু করবে, এটা ডেফিনিট ভাবে বলা যায়। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, বৃহস্পতি চন্দ্রের ঘরে আসাতে এবং চন্দ্র যখনই বুধের সাথে একত্রীকরণ সৃষ্টি করলো, তাহলে মাতৃপ্রভাব স্ট্রং হয়ে গেল, ঠিক আছে, কিন্তু মা ইমোশনাল অ্যাটাচমেন্টের জায়গাটা, মায়ের যে ইমোশনালিটি, আবেগ, ইলিউশন, এটা কিন্তু ইনক্রিজ করতে শুরু করবে এবং মেন্টালি মা কিন্তু ড্যামেজ হতে পারে বা মেন্টালি মা কিন্তু আনহ্যাপি হতে পারে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, 5 নম্বর ঘর বললাম, আর 11 নম্বর ঘরটা যদি দেখা যায়, তাহলে 11th হাউসেই কিন্তু এই চন্দ্র এবং বুধের অবস্থান সৃষ্টি হচ্ছে।
তাহলে 11th house দ্বারা কিন্তু আমি 5% সফল হয়েছি, সেখান থেকে 10% কি সফল হব, 20% কি সফল হব, এই সফলতার ত্বরান্বিত করার জায়গাটা 11th house থেকে বোঝা যায়। 11th house এবং 5th হাউসের কানেকশনের মধ্যে দিয়ে আমরা বন্ধুত্বের জায়গাটাকে বুঝি, 11th হাউসের মধ্যে দিয়ে আমরা কর্মফলের জায়গাটাকে বুঝি। তাহলে সেই জায়গাটা বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু মারাত্মকভাবে প্রভাবিত করছে। কিন্তু তবুও বলবো, বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ইমোশনাল ইলিউশন, আবেগ, এইগুলো কিন্তু বর্জন করা প্রয়োজন বা কন্ট্রোল করা প্রয়োজন। এবং একজন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যদি মাতৃপ্রভাব দেখা যায়, তাদের ক্ষেত্রে আরো ইলিউশনের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যখনই সূর্য, মঙ্গল এবং বুধের একত্রীকরণ পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে, তাহলে একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, মঙ্গল মানে কিন্তু আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, মঙ্গল মানে হচ্ছে আমার কর্মের জায়গাটা, মঙ্গল মানে হচ্ছে শরীর কেন্দ্রিক যে পরিশ্রমটা আমি করছি, আমার ঊর্জার জায়গা থেকে যে পরিশ্রমটা আমি করছি, মেহনত বলতে যেটা বোঝায়। আর বুধ মানে কিন্তু বুদ্ধি, যুক্তি। তাহলে বৃহস্পতির এই ট্রানজিট কিন্তু আমার পরিশ্রম প্লাস আমার বুদ্ধি, যুক্তি, আমার ব্রেন ওয়ার্ককে ইনক্লুড করে দিচ্ছে। বিফোর 18th October কিন্তু এই জায়গায় স্ক্যাটারলি মুভ করছিল। এবং যখনই কিন্তু সূর্য এবং শুক্রের নেগেটিভ ইনফ্লুয়েন্সকে শনি অফ করলো, বৃহস্পতির ট্রানজিট শনির থার্ড হাউসে বৃহস্পতি উচ্চস্থ হয়ে যাওয়াতে শনি পজিটিভ যখনই হয়েছে এবং যখনই দারিদ্র যোগের জায়গাটা অফ হয়ে গেল, অর্থাৎ please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়, দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া, বারবার ধরে বলেছি, তখনই শুক্র কিন্তু স্বক্ষেত্রে উচ্চস্থ হয়ে গেল। আর মঙ্গল এবং সূর্যের অবস্থান কি হয়ে গেল, যদিও সেখানে বুধ আছে, বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে। তাহলে দুটো জিনিস হচ্ছে, এক হচ্ছে আমার যে লাক্সারিয়াস লাইফ লিড করা, লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমি বারবার ধরে বলেছি আমার যে সিচুয়েশন সেখান থেকে আমি ওভারকাম করছি, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে অ্যাডজাস্টের জায়গা, কম্প্রোমাইজের জায়গা, স্যাক্রিফাইসের জায়গা, এই জায়গাগুলো তাদের কিন্তু ইনক্রিজ করবে। এটা কিন্তু প্রফেশনালিজমের আন্ডারে পড়ে। এবং তাদের মধ্যে যে ইগো প্রবলেমের জায়গা, আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা, সন্দেহ প্রবণতার জায়গা, সেইগুলো কিন্তু স্খলন ঘটবে, এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। 1, 2, 3, 4। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমার পার্সোনাল লাইফের মধ্যে বা আমার অত্যন্ত অত্যন্ত কাছের সম্পর্কের মধ্যে ইলিগেল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্ক সৃষ্টি হওয়ার জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমার যে সংসার, আমার যে একদম পার্সোনাল লাইফ, সেখানে হঠাৎ করে অবৈধ সম্পর্কের শিকার আমি হয়ে উঠতে পারি, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতে হবে। আজকের মতন এটুকুই, নমস্কার।